ওকে, আরিয়ার বি যেহেতু আমার বাসার পাশে, সেহেতু আমি আরিয়ার বি ধরে আগে এখান থেকে সেন্ট মিশেল নটরদাম যাব। হ্যাঁ, আমাদের ট্রেনটা হচ্ছে রবিনসন, যেটা অলরেডি চলে আসছে স্টেশনে। ওকে, আমরা সেন্ট মিশেল চলে আসলাম। সাথে সাথে ট্রেন পাওয়াতে খুব দ্রুতই চলে আসতে পারছি, আর ভিডিও করার মতো কিছু ছিল না, সেজন্য ভিডিও করিনি। হ্যাঁ, এখন আমরা আরিয়ার সি এর জন্য ওয়েট করতেছি। এখান থেকে আমরা আমাদের গন্তব্যস্থলে যাব। অ্যান্ড আমরা যাব হচ্ছে এখানে ভার্সাই সাতু, এটাতে একদম লাস্ট স্টপ আরিয়ার সি এর।
আমার সাথে আছে তুষার ভাই, যিনি রিসেন্টলি ফিনল্যান্ড থেকে প্যারিসে চলে আসছেন। বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, আমরা আসছি অ্যান্ড ট্রেনও চলে আসছে। চেষ্টা করব উপরের ডেকারে ওঠার জন্য, কজ এখান থেকে ভালো ভিডিও করতে পারবো।
ফাইনালি আমরা আমাদের স্টেশনে চলে আসছি। এটা হচ্ছে ভার্সাই সাতো বোস। তো এখান থেকে আমরা যাব।
গাড়ি থেকে বের হয়ে আপনি আপনারা আপনাদের ডান সাইড ডান সাইড ধরে একদম সোজা যাবেন। সোজা যাওয়ার পর লেফট সাইড যাবেন, এরপর আপনারা দেখতে পারবেন প্যালেস অফ ভার্সাই।
আরিয়ার থেকে বের হওয়ার পর এই রাস্তার পাশে আপনারা এই পুরনো ভবনটি দেখতে পারবেন। অনেকেই জানে না প্রাসাদের বাইরে এই ভবনটা ইতিহাসের এক অংশ। এটা হচ্ছে হোটেল the ville de Versailles, অর্থাৎ ভার্সাইয়ের টাউন হল। ভবনটি নির্মিত হয়েছিল ষোলোশো সত্তর খ্রিস্টাব্দে রাজকীয় পরিবারের সদস্য প্রিন্সেস দোকন্তির জন্য। হিপোলিত দেস্তিওর আঠারোশো নিরানব্বই সালে এটিকে আবার নতুনভাবে সাজান এবং এরপর থেকেই এটা ভার্সাই টাউন হল হিসেবে পরিচিত। ভবনের সামনে দেখতে পারবেন যুদ্ধ স্মারক, যা প্রথম বিশ্বযুদ্ধে নিহত ফরাসি সৈন্যদের স্মরণে নির্মিত। অ্যান্ড রাস্তা পার হওয়ার পর সোজা হাঁটলেই দেখতে পারবেন রাজপ্রাসাদটি দেখা যাইতেছে।
আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে রাজা লুই চতুর্দশ, তার স্ট্যাচু। এটা আপনারা ভার্সে আসার প্রথমেই গেটের সামনে দেখতে পারবেন।
তিনি ফ্রান্সের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে রাজত্ব করেছিলেন। ওনার স্ট্যাচুটা আপনারা দেখতেছেন যে উনি ঘোড়ার উপরে চড়ে আছেন, যার মানে হচ্ছে এক ধরনের শক্তি ও শাসনের প্রতীক। এই যে গেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভার্সাইয়ের সোনার গেট। ফ্রেঞ্চে এটিকে বলে লা গ্রিল দো নখ, যদিও আমার উচ্চারণটা অত ভালো হয় নাই। মজার ব্যাপার হলো এই গেটটি নতুন করে নির্মিত, মূল গেটটি ফরাসি বিপ্লবের সময়ই ধ্বংস হয়ে গিয়েছিল। আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই গেটটিতে সত্যিকারের সোনার পাত ব্যবহৃত হয়েছে।
এই সোনালি গেটের দুই পাশে আপনারা দেখতে পারবেন দুইটি প্রতীকী ভাস্কর্য। ডান পাশের এই ভাস্কর্যটির প্রতীকী অর্থ হচ্ছে শান্তি এবং শিল্প, এবং বাম পাশের এই ভাস্কর্যটি হচ্ছে শক্তি এবং যুদ্ধের প্রতীকী। সবচেয়ে স্যাড থিং হচ্ছে আমরা ভিতরে যাওয়ার টিকিটটা পাই নাই, অনলাইনেও বুক করতে পারিনি কজ এটা অলরেডি শেষ হয়ে গেছে। তো আমরা এখন গার্ডেনে ঢোকার জন্য টিকিটের জন্য লাইনে দাঁড়ালাম। আপনারা চেষ্টা করবেন অনলাইনে টিকিট কাটার জন্য, তাহলে আর লাইনে দাঁড়াতে হবে না। আর হ্যাঁ, এখানে অনলি কার্ড পেমেন্ট ওরা অ্যাকসেপ্ট করে, স্পেস নেয় না।
আনফরচুনেটলি আমরা প্যালেসের ভিতরে টিকিট পাইনি, এখন শুধু আমরা গার্ডেনটা ঘুরে দেখতে পারবো।
আমার লাইফে আমি সবচেয়ে বেশি হেট করি হচ্ছে লাইনে দাঁড়ানো, অ্যান্ড অনেকক্ষণ দাঁড়ানোর পর অবশেষে টিকিটটা নিয়ে নিলাম আমরা।
আমাদের টিকিট পান শেষ, যেহেতু আমরা যেহেতু আমরা প্যালেসের ভিতরে ঢুকতে ঢুকার টিকিট পাই নাই, আমরা শুধু গার্ডেনেরটা কেটে নিলাম। এটা হচ্ছে এগারো ইউরো পার পার্সন।
সকালবেলা ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু এখন হঠাৎ করেই মেঘলা, মনে হচ্ছে ধুম বৃষ্টি হবে একটু পরে। এই গার্ডেনটির নির্মাণ শুরু হয় ষোলোশো একষট্টি সালে রাজা লুই চতুর্দশের আদেশে, এবং এটা ডিজাইন করেছিলেন ফ্রান্সের সর্বকালের সেরা ল্যান্ডস্কেপ ডিজাইনারদের একজন ছিলেন, ওনার নাম হচ্ছে আন্দ্রে লোনথ। রাজা লুই চতুর্দশ প্রাসাদকে শুধু একটা বসবাসের স্থান নয়, বরং রাজকীয় ক্ষমতার প্রতীক বানাতে চেয়েছিলেন। খুব সম্ভবত তিনি চাইতেন যেন প্রকৃতি পর্যন্ত তার ইচ্ছার অধীনে থাকে। উনিশশো উনআশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে এই গার্ডেনটি স্বীকৃতি পায়।
আনফরচুনেটলি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাতা নিয়ে আসি না আমরা। এক তো ভিতরে ঢুকার টিকিট পাই নাই, তার উপর আবার এখানে বৃষ্টি, পুরোটা যে ঘুরা টাকা উসুল করবো এটাও পারতেছি না।
এই বিশাল গার্ডেনটি রাজপ্রাসাদের মতোই ঐতিহাসিক। সতেরোশো শতকের রাজা লুই চতুর্দশ একটা কথা বলেছিলেন যে আমি সূর্য আর সব কিছু আমার চারপাশে ঘুরে। তখন শুধু প্রাসাদ নয়, গার্ডেনকেও তিনি এমনভাবে বানিয়েছেন যেন প্রকৃতিও তার শাসনে বাধা পড়ে। এখানে প্রতিটি গাছ, ফোয়ারা, পথ সব কিছুই নিখুঁত জ্যামিতিতে যেন সাজায় রাখা হয়েছে এরকম লাগে। মনে হয় যে এটা শুধু আসলে গার্ডেন না, বরং রাজকীয় শক্তির এক জীবন্ত রূপ।
শুনতে পারতেছেন কিনা জানি না, এখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টাল বাজতেছে, যেটা এটাকে কি বলে, এই পুরোনো আমলের যে মিউজিকগুলো, আমি সঠিক জানি না এটা কি বলে। হোয়াটএভার। লেকের এপাশে নামার সময় আপনারা দুই সাইডে দুইটা ছোট গলির মতো দেখতে পারবেন। এই যে এখান দিয়ে একটা, এই সাইড দিয়ে একটা।
ডান পাশের এদিক দিয়ে গেলে আপনারা একটা রেস্টুরেন্ট অ্যান্ড টয়লেট দেখতে পারবেন, যদিও বাম পাশ দিয়ে আমি যাইনি। এই গার্ডেনটা শুধু ফুলপাতা আর ফোয়ারার জন্য বিখ্যাত নয়, এখানে আছে প্রায় তিনশো সত্তরটিরও বেশি মার্বেল ও ব্রোঞ্জের ভাস্কর্য। প্রতিটি মূর্তি ফরাসি রাজকীয় ভাবনার প্রতীক, কখনো যুদ্ধ বা কখনো প্রেম।
এন্ড এখানে খাওয়ার জন্য হালকা পাতলা রেস্টুরেন্টও দেখতে পারেন আপনারা। কাফি অর্ডার দেবো, এখানে মেনুতে আছে, এন্ড প্রাইসও অতটা হাই না। তো আমরা এটা নেব, কাফি নজেট ব্লা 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 দু সেঙ্কন। Let's
okay, finally আমরা কফি অর্ডার করে ফেললাম, দুইজনের জন্য দুইটা। এই জায়গাটা এতটাই জোস যে অনেকক্ষণ হাইটে আসার পরও আপনার হয়তো ক্লান্তি ভাবটা এখানে বসলে দূর হয়ে যাবে। কফি খাওয়া শেষ করে আবার আমরা বের হয়ে গেলাম সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য।
প্রতিটা ঝোপের ভিতরে ছোট ছোট কয়েকটা সাউন্ড বক্স দিয়ে রাখছে, যেটাতে সিক্সটিন বা এইটিন এর ভাইবগুলো দিতেছে।
এটা হচ্ছে ভার্সাই গার্ডেনের সবচেয়ে প্রতীকী জায়গা অ্যাপোলো ফোয়ারা। এটি তৈরি করা হয় ষোলোশো আটষট্টি থেকে ষোলোশো একাত্তর সালের মধ্যে। এটি নির্মাণ করেছিলেন ইতালীয় বংশোদ্ভূত ফরাসি ভাস্কর জেন বাপ্তিস্ত তুবি।
অনেকক্ষণ পর আবার আমরা রোদের দেখা পাইলাম, এন্ড চারপাশে শুধু স্ট্যাচু আর স্ট্যাচু। ওয়াও!
এখানে আরও একটি ভবন আপনারা দেখতে পাবেন। এটা খুব সম্ভবত তখনকার সময়ের একটি গার্ডেন প্যাভিলিয়ন হিসেবে ব্যবহৃত হতো, যেখানে রাজা বা অতিথিরা বিশ্রাম নিতেন গার্ডেন ভ্রমণের মাঝে।
যাদের হাঁটতে কষ্ট হয় তারা আপনারা এখানে ছোট ছোট গাড়ি আছে, এগুলো রেন্ট নিয়ে পুরোটা ঘুরে দেখতে পারেন, কারণ এটা বিশাল বড়, অনেকের হাঁটতে সমস্যা হতে পারে। এই যে পিছিয়ে পিছনে যে ছোট ছোট গাড়িগুলো দেখতেছেন, এগুলো আপনারা রেন্ট নিয়ে পুরোটা ঘুরে দেখতে পারেন। অ্যান্ড অনেককে দেখলাম সাইক্লিংও করতেছে এখানে।
অনেকদিন পর এরকম দৃশ্য দেখলাম যে লেকের মধ্যে হাঁসগুলো ঘুরতেছে। হাঁসগুলো দেখতে একদম Bangladeshi আমাদের হাঁসের মতো। ওকে, ঢুকার মুহূর্তে আপনারা দেখতে পারবেন যে রানীর যে লাইব্রেরিটা সেটা, এটা আমি প্রথমে দেখাইতে ভুলে গেছি।
অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। এটা থাকবে ভার্সাই পার্ট ওয়ান, কজ পুরোটা আমরা ঘুরতে পারিনি। ভার্সাই প্যালেসের যে ভিতরে যে কক্ষগুলো ওইখানে টিকিট পাইনি, শুধু গার্ডেনের টিকিটটা পাইছিলাম। হয়তো আবার পার্ট টুতে আশা করি আরও গোছাবো অ্যান্ড সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো আপনাদের মধ্যে। কজ অনেকদিন পরে, প্রায় অনেকদিন পরে একটা ভিডিও মেক করছি অ্যান্ড স্ক্রিপ্ট ছাড়া আসলে কোনো ভিডিওই গোছানো হয় না। অ্যান্ড let's see, next ভিডিওতে আশা করি আরও সুন্দরভাবে সবগুলো তুলে ধরতে পারবো। সো এখন আমরা চলে যাচ্ছি, এখন অলরেডি সাতটা বেজে গেছে। সো ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। তো সবাই টায়ার্ড, হাঁটতে পারে না। অ্যান্ড ওকে, নেক্সট ভিডিওতে সবার সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। ওয়া।